Everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর দেখো এখন বাজে দুটো, দুটো থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন একটু বেরোবো, হাজব্যান্ডের সঙ্গেই বেরোবো, মানে হাজব্যান্ড ল্যাপটপ নেবে, তো সেই কারণে যাব, আর মেয়েও যাচ্ছে সঙ্গে। তো আমার পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো, তো পরে দেখা হবে, বাই। হাই, আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি, এখন আছি রাস্তায়। লিফট থেকে বেরিয়েছি, মানে এখন যাবো অটো ধরবো। হাই, এখন আমরা বেরিয়ে গেছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি। আর দেখো কি ভীষণ রৌদ্র বাইরে, দেখা হচ্ছে পরে। শুধু দেখো কি ভীষণ রৌদ্র, এই রৌদ্রে মানুষ পুড়ে ছাই হয়ে যাবে। আর এখানে এত গরম, মানে গরম না পড়তেই এত গরম, ভীষণ পরিমাণে গরম, বাইরে বেরোনো যায় না। কিন্তু আমিও যেতে চেয়েছিলাম না, হাজব্যান্ডের জন্য যাচ্ছি। হাজব্যান্ড বলছে যে চলো, ও একটা ল্যাপটপ নেবে, বলছে যে চলো পছন্দ করে দেবে, সেই জন্য যাচ্ছি।
বাবা, বাবা দেখো, বাবা, বাবা দেখো, বাবা দেখো এখানে দেখো পাহাড়,
পাহাড়।
তো দেখো আমরা এখন চলে এসেছি সেই মলে। তো আমাদের ওখান থেকে আধা ঘন্টার রাস্তা। তো আমরা দেখো ঢুকে গেছি ভেতরে। আর মেয়েকে দেখো এদিকে কি দেখেছে, দেখে হাসছে। তো মেয়ে জল খাবে, সেই জন্য আমরা একটু এখানে দাঁড়িয়ে গেছি। তো দেখো কি সুন্দর সামনেটা, দেখো ফুল দিয়ে সাজানো, মানে অনেক বড় মলটা, অনেক বড়।
আর ভীষণই সুন্দর। আর বাইরে তো ভীষণ রোদ ছিল, তো ভেতরে এসে এখন একটু ভালো লাগছে। আর এইখানে দেখো মেয়ের কয়েকটা ফটো তুলে নিলাম, আর আমরাও কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। তারপরে দেখো লিফটে, মেয়ে যদি লিফট দেখে তো ব্যাস হয়ে গেছে, ও দেখেই মানে বারবার শুধু লিফট দিয়ে উঠছে নামছে, উঠছে নামছে, মানে শুধু শুধু। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি। আর মলটা এত বড় না, তো মানে আমরা খুঁজে পাচ্ছিলাম না দোকানটার নাম কি যেন ছিল, নামটা মনে পড়ছে না। তো আমরা খুঁজে পাচ্ছিলাম না, মানে অনেক বড় মল তো সেজন্য খুঁজে পাচ্ছিলাম না, এদিকে ওদিকে যাচ্ছিলাম। আর শুধু দেখো ড্রেসগুলো, আমি তো শুধু ড্রেসগুলোই দেখছিলাম। আমার মলে গেলে শুধু ড্রেসগুলোই দেখতে ইচ্ছা করে। তো দেখো এই যে বেবিদের ড্রেসগুলো, কত সুন্দর সুন্দর ড্রেস, মোটামুটি রেঞ্জের মধ্যেই ছিল, মানে ভালো। আর এই মলে তবুও মানে রেঞ্জের মধ্যেই ছিল।
হাই, আমরা চলে এসেছি এখন মলে। যে মলে আমরা নেব ল্যাপটপটা সেখানে চলে এসেছি।
তো আরেকটা এখানে আরেকটা মল আছে, ওই মলে গেলে মানে এত কস্টলি ওইখানে, মানে ভীষণ দাম জিনিসের।
আর দেখো মলটা অনেক বড়, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখানে ছিল, তবুও নেওয়ার মতো ছিল। তো দেখো আমরা এখন যাচ্ছি। আর মেয়ে তো মানে কি বলবো, মেয়ে যা দেখছে সেটাই বায়না করছে, আমাকে এটা দাও ওটা দাও, মানে ও মানে পারলে মানে ও সবই নিয়ে নেয়, মানে এরকম, মানে বাইরে বেরোলেই শুধু ও জেদ করে। আর ওর শুধু মানে হয় না যে যে যেই ধান্দায় ঘোরে, আমি শুধু বেরোলেই শুধু ড্রেস দেখি আর মেয়ের দেখে, মেয়ের খেলনা, আরও মানে ও মানে বলে না, ওই তো বললাম না যে যেই ধান্দায় ঘোরে, তো মেয়ে মেয়ের ধান্দায় ঘুরছে, আমি আমার ধান্দায়, মানে এইরকম। তো তারপরে দেখো মেয়ে এখানে দাঁড়িয়ে গেছে আর কি দেখছিল। আর ওকে মামাকে বলেই দিয়েছিলাম যে মাম্মা আমাকে প্রমিস করো যে কোনো কিছুর জন্য জেদ করবে না। তো হ্যাঁ, ও আমাকে কথা দিয়েছিল যে জেদ করবে না, তো সেটা তো ভুলেই যায়, ও তো মনেই থাকে না, বাচ্চা তো কী করবে। তো তো সেই জন্য দোকানটা তো খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখো আবার নিচে নেমে যাচ্ছে, মানে অনেকক্ষণ সময় লেগেছিলো দোকানটা খুঁজতে, মানে অনেক বড় মল তো সেই জন্য।
সামনে।
তো তারপরে দেখো আমরা যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে মানে আমরা মানে জিজ্ঞাসা করছিলাম যে দোকানটা কোথায়, কোন দিকে। তো দুজনকে জিজ্ঞাসা করেছি, দুজন তো বলতে পারলো না। তো এখানে এখানে আরেকজনকে জিজ্ঞাসা করবে হাজব্যান্ড, তো বলে দেবে। তো তারপরেই আমরা চলে যাব। তো কি বলবো আর, যে দেখো মলটা কত বড়, ভীষণই সুন্দর।
আর সে যেদিনে গেছিলাম আমরা, সেদিন ঘরে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। আর সত্যি ভীষণ সময় লেগে গেছিলো। আর আমি কিছু শপিং করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি, শপিং করা হয়নি। সেদিন হাজব্যান্ডের একদমই সময় ছিল না। এই দেখো ড্রেসগুলো, শুধু দেখো কি সুন্দর সুন্দর ড্রেসগুলো, দেখেই নিতে ইচ্ছে করছিল, ভীষণই সুন্দর। তো সেদিন ভেবেছিলাম যে শপিং করব, কিন্তু করা হয়নি। সেদিন হাজব্যান্ড অফিসে যাবে, আবার ল্যাপটপ নিতেই মানে এত সময় লেগে গেছে। ল্যাপটপ পছন্দ করতে, আর ল্যাপটপ মানে ছিল না দোকানে, কোথা থেকে ওরা আনতে গেছিলো, সেই সময়টা লেগে গেছে, মানে ভীষণ সময় লেগে গেছে। আর হাজব্যান্ডের অফিস যাওয়ার ছিল, নাইট শিফট ছিল, সেই জন্য মানে আর হয়নি সেদিন শপিং করা। মানে ইচ্ছে আছে যে আরেক দিন আমরা যাব শপিং করতে, বা ওইখানে 3D cinema দেখতে। তো ইচ্ছে আছে যাব আরেক দিন। মানে এখন তো যে পরিমাণে গরম পড়ছে, মানে বাইরে বেরোতেই ইচ্ছে করে না। এখানে তো বাইরে বেরোলে সন্ধেবেলা বেরোই, নয়তো এমনি দিনের বেলা তো মানে বেরোতেই ইচ্ছে করে না, এত গরমে ভালো লাগে না। তারপরে মেয়ে মানে লিফট দেখেছে, ও মানে শুধু শুধু নিচে নামছে উঠছে, ওকে নিয়ে ওর পাপা ওই করছে, শুধু নামছে আর উঠছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি, অনেক খোঁজাখুঁজির পর চলে এসেছি। তারপরে দেখো এসেই মেয়ে শুরু করে দিয়েছে ল্যাপটপ দেখছে সব হাজবেন্ড কোনটা ভালো, আর যে কোম্পানিটা নেবে সেটাও ছিল এখানে। আর এদিকে মেয়ের দিকে দেখো, মেয়ে তো একবারে এসেই মানে ও শুরু করে দিয়েছে। তারপরে দেখো এই যে বিভিন্ন ধরনের আছে। তো ওইদিকে একটা ছিল ফলিং ল্যাপটপ, মানে ওটা টাচ করা যাবে হাত দিয়ে, মানে ফোনের মতো টাচ করা যাবে। তো ওটা ভালো লেগেছিলো আমার, বললাম যে এটা নাও, তো বলছে যে না এটা বেশি মানে লাস্টিং করবে না, মানে তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ওটা নেয়নি। আর এইদিকে দেখো মেয়ে চলে এসেছে, কি বলে এটাকে, আমি তো বলি বুড়ির চুল। তো বুড়ির চুল এখানে দেখো বানিয়ে দিচ্ছে। আর বিশ্বাস করবে না, এত দাম মলে, 130 টাকা দাম এটার। বাইরে আমরা যেখানে 10 টাকা 20 টাকা দিয়ে পেয়ে যাই, সেখানে এত দাম, 130 টাকা দাম এখানে, ভাবা যায়? মানে তাহলে একটা কত লাভ করে ওরা। মামা কেমন খেতে বলো, কেমন খেতে?
তারপরে এই তো মেয়ে বসে বসে খাচ্ছে এটা। আর এদিকে দেখো আমাদের মানে ল্যাপটপ পছন্দ হয়েছে, ওরা দোকানে নেই, কোথায় আনতে গেছে, সেজন্য আমরা একটু এখানে খেতে এসেছিলাম। আর এখানে দেখো কি বড় শার্ক নাকি বলে এটা, আমরা একটু খেতে এসেছিলাম দোকানে। তো দেখো, হাই করে দাও।
না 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 না।
তারপরে আমরা একটা নিয়ে নিয়েছিলাম, এটা চিকেন, চিকেন কি ছিল ভুলে গেছি, মনে নেই। এটা ফার্স্ট টাইম খেয়েছি, মানে ভালো ছিল, খুব টেস্টি ছিল খেতে। তারপরে কি কাণ্ড হয়েছে, এখানে ব্যাগ আছে, মেয়ের চোখে পড়ে গেছে এই ব্যাগটার। ও কি করে জানে বা বোঝে যে এটা বেবিদের, আর বলছে মাম্মা আমি ব্যাগটা নেবই, আমাকে কিনে দাও, এই ট্রলিতে করে শুধু আমার ড্রেস নেব, আমার কোথাও গেলে শুধু আমারই ড্রেস থাকবে। তো কি জেদ, মানে ও এটা না নিয়ে কিছুতেই আসবে না, মানে বাধ্যতামূলক ওকে এটা কিনে দিতেই হলো। এই এতটুকু ট্রলি, এই ট্রলির দাম নাকি 3000 টাকা দাম। তারপরে দেখো আমরা এই ল্যাপটপটা নিয়ে নিয়েছি, এটা লেনোভো কোম্পানির। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই।